এবার তোমাদের জন্য আমি উপপাদ্য নিয়ে এসেছি, অ্যান্ড এই উপপাদ্যটা তোমার অবশ্যই প্রতিপাদন শিখতে হবে, অ্যান্ড সেটার নলেজটা তোমার মূল যে অনুশীলনী সেগুলোতে কাভার করতে হবে। এই উপপাদ্যটা অনেক সহজ। দেখো, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের কথা বলা হচ্ছে। আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। বৃত্তের কেন্দ্র, আমরা একটা বৃত্তের কথা চিন্তা করি, কেন্দ্র এটা, ব্যাস ভিন্ন কোনো একটা জ্যা, ব্যাস হওয়া যাবে না, অন্য কোনো জ্যা হতে হবে, তাহলে নিশ্চয়ই কেন্দ্র দিয়ে যেতে পারবে না। তাহলে ধরো এইটা আমরা ধরে নিতে পারি এরকম ব্যাস ভিন্ন কোনো একটা জ্যা, এ বি নাম দিলাম, যাও। তো এই জ্যায়ের মধ্যবিন্দু, এই জ্যায়ের নিশ্চয়ই মাঝের একটা বিন্দু আছে, ধরো এটা একটা মধ্যবিন্দু। এই মধ্যবিন্দু আর কেন্দ্র এই দুটো যদি আমি যুক্ত করে দেই, এখানে একটা কোণ হবে না? বলা হচ্ছে এই কোণটা 90 ডিগ্রি হবে। অর্থাৎ এই যে এই রেখাটা, এই রেখাংশটা, এই যে জ্যাটা আছে না, তার উপর লম্ব হবে, এটা আমার দেখাতে হবে। আইডিয়াটা কি তাহলে আবার একটু দেখো, একটা বৃত্ত, এটা তার কেন্দ্র, এটা ব্যাসবিন্দু কোনো একটা জ্যা, তার মধ্যবিন্দু এটা, আমি যদি যুক্ত করে দেই এই রেখাংশটা আমার জ্যায়ের উপরে লম্ব হবে, এটা আমার দেখাতে হবে। অনেক easy. আইডিয়াটা অনুসারে তোমার প্রথমত অবশ্যই বিশেষ নির্বাচনের কথাগুলো বলে ফেলতে হবে যে এই এখন আমি বিশেষ নির্বাচনটা দেখাই, এটা তুমি চিত্র এঁকে দিলা যে এটা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, তার এ বি ব্যাস নয়, এরকম একটা জ্যা। এখন এই জ্যায়ের মধ্যবিন্দু এম, তুমি যেহেতু ও এম এর কথা আগেই বলবা, তাহলে এইখানেই অঙ্কনের কাজটা তোমার বলে নিতে হবে যে ও কমা এম যোগ করি, কারণ পরবর্তীতেই তুমি উল্লেখ করছো যে ও এম লম্ব এ বি, এটা প্রমাণ করতে হবে। সো দেখাচ্ছ যে প্রমাণ করতে হবে যে ও এম লম্ব এ বি। এখন তার পরবর্তীতে দেখো, একটু চিন্তা করো আমরা কিভাবে এটা এগিয়ে নিয়ে যেতে পারি। যদি তুমি কোনোভাবে দেখাতে পারো যে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ সমান, তাহলেই কিন্তু কেল্লা ফতে, কাজ হয়ে গেছে। জিনিসটা এমন যে এই যে এই দুইটা কোণ, এই দুইটা কোণ হলো কি রৈখিক যুগল কোণ। আমি এইখানে রৈখিক যুগল কোণের কথাটা বলে দিয়েছি। দুইটা কোণ যখন পাশাপাশি এইভাবে থেকে দুইটা মিলে 180 ডিগ্রি তৈরি করে একটা রেখা হয়ে আছে, তো তখন এদেরকে আমরা রৈখিক যুগল কোণ বলে থাকি। ধরো এটা 150 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, দুইটা মিলে 180 ডিগ্রি। যখন রৈখিক যুগল কোণ সমান হয় তখন দুইটার মান 90 ডিগ্রি হতে বাধ্য। সমান মানে কি, এই কোণ যত এই কোণ তত, এই কোণ যদি এ হয় এই কোণ এ, তাহলে দুইটা কোণ মিলে হচ্ছে 2a, 2a মিলে 180 ডিগ্রি যেহেতু বলাই আছে, যেহেতু এরা রৈখিক যুগল কোণ, তাহলে এ ইকুয়াল টু 90 ডিগ্রি হবে। তাহলে আমার মেইনলি একটা থিম হলো গিয়ে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ সমান, এটা দেখানো। এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ সমান দেখাতে পারলেই কাজ হয়ে যাবে। এখন এটা দেখাতে গেলে তুমি ত্রিভুজের সর্বসমতার কিছু সূত্র অনুসারে কিন্তু এগোতে পারো।
দেখো, আমরা যদি ত্রিভুজের সর্বসমতা দেখাতে চাই, স্বাভাবিকভাবেই এই যে ও কমা এ আর ও কমা বি যোগ করতে হবে। আমি যা করেছি ও কমা এ আর ও কমা বি যোগ করে দিয়েছি। দেখো বারবার ও কমা কমা, আমি বারবার কমার কথাটা উল্লেখ করছি কেন? তোমরা অনেকে এই কমা দিতে ভুলে যাও। যদি তুমি বলো যে ও এ যোগ করি, জিনিসটা আসলে পারফেক্ট হয় না। যখন তুমি ও কমা এ যোগ করি বলতে বোঝাচ্ছে যে ও বিন্দু আর এ বিন্দু দুইটা আলাদা বিন্দু, ওই দুইটা বিন্দুকে তুমি যুক্ত করে এখন ও এ রেখাটা বানাচ্ছ, ও বি রেখাংশটা বানাচ্ছ। এখন দেখো তোমার ত্রিভুজ ও এ এম আর ত্রিভুজ ও এম বি, এই দুইটা ত্রিভুজের দিকে খেয়াল করো। এই যে এ এম আর বি এম দুইটা সমান। কেন সমান? আমি তো বলে নিয়েছি যে এম এ বি জ্যা এর মধ্যবিন্দু, তাহলে এই দুইটা সমান হচ্ছে। আবার ও এম এটা এখানেও আছে, এই ত্রিভুজ ও এম এও আছে, আবার ত্রিভুজ ও বি এম এও আছে, তাহলে এই পার্টটাও দুই জায়গায় আছে। অ্যান্ড লাস্ট এই যে ও এ এবং ও বি এই দুইটার রেখাংশ সমান। কারণটা কি? দেখো একটা বৃত্ত, এটা বৃত্তের যত ব্যাসার্ধ আছে সবগুলো তো সমানই হবে, একই বৃত্তের ব্যাসার্ধ বলে। তাহলে আমরা যা পাচ্ছি এই ত্রিভুজ ও এম আর এই ত্রিভুজ ও বি এম এর তিনটা বাহুই সমান, তাহলে কি এরা সর্বসম হচ্ছে না? যখন সর্বসম হয় তখন আমরা বলেইতে পারি যে কোণগুলাও সমান হয়। আমরা এই কনসেপ্টটাই এখানে ইউজ করেছি। দেখো এতদূর পর্যন্ত দিয়ে বলেছি যে ত্রিভুজ ও এম আর ত্রিভুজ ও বি এম এই বাহু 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 উপপাদ্য অনুসারে এই দুইটা সর্বসম। অ্যান্ড সাথে সাথে বলেইতে পারি যে কোণ ও এম এ আর কোণ ও এম বি এই দুইটা সমান হচ্ছে। অ্যান্ড আমি তো বলেই নিয়েছি এই দুইটা সমান দেখানোটাই আমার মূল কাজ ছিল। যখন সমান হয়েই গেছে, যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ এবং সমান, শুধু রৈখিক যুগল কোণ হলেই যে তারা 90 ডিগ্রি হবে এমন কিন্তু না। আমি দেখিয়েছি যখন কিনা সমান হয় তখন এরা 90 ডিগ্রি হবে। সাথে সাথে আমরা বলে দিতে পারি যে কোণ ও এম এ আর কোণ ও এম বি সমান এক সমকোণ, অর্থাৎ ও এম এ বি এর উপর লম্ব। এটাকে এভাবে দেখানো হয় যে ও এম লম্ব ও এম এ বি এর লম্ব উপর লম্ব, ও এম লম্ব এ বি, এটার সাথে সাথে প্রমাণিত হয়ে গেল। তাহলে পুরো কনসেপ্টটা কি দেখো, আইডিয়াটা এমন, এটা কেন্দ্র, এটা ব্যাসবিন্দু কোনো জ্যা, তার মধ্যবিন্দু এম, অ্যান্ড আমার দেখাতে হবে ও এম হলো গিয়ে এ বি এর উপর লম্ব। আমরা যখন যুক্ত করে দেই সাথে সাথে দেখিয়ে দিতে পারি যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম, তাহলে কোণ ও এম এ আর কোণ ও এম বি এটা সমান। আর যেহেতু এই দুইটা রৈখিক যুগল কোণ, তাহলে এই দুইটা কোণও সমান হবে। অ্যান্ড রৈখিক যুগল কোণ বলে এই দুইটা কোণের মান 90 ডিগ্রি হবেই হবে। ব্যাস, সাথে সাথে প্রমাণিত হয়ে গেল যে ও এম লম্ব এ বি।